একের পর এক সুপারহিট ব্লকবাস্টার উপহার দিয়ে যাচ্ছেন শাকিব খান। গেল কয়েক বছর এই নায়কের ক্যারিয়ার যেন রকেটের গতিতে এগিয়ে চলছে। এই সাফল্যে গুঞ্জন রটেছে শাকিব খানের ব্যক্তিগত জীবন ঝুঁকিতে রয়েছে। অনেকেই বলছেন, তুফান র অভূতপূর্ব সাফল্যে শাকিবের শত্রু আরও বেড়েছে। তারা যে কোনো সময় শাকিবকে বড় ধরনের ক্ষতির মুখে ফেলতে পারে। তাবিজ ফারুক নামে এক শিল্পী অনলাইনে প্রকাশিত এক ভিডিওতে বলেছেন, দুই মাস পরেও শাকিব খানকে মেরে ফেলতে পারে। কারণ শাকিব যখন এদেশের ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, এদেশের অনেক আর্টিস্ট অকেজো হয়ে পড়তি হিংসা পরায়ণ হবে। শাকিব কিছু খেলেও তার সেটা চেক করে খাওয়া উচিত। বঙ্গবন্ধুর বাসায় যে যাতায়াত করতেন তার সহযোগিতায় তাকে হত্যা করা হয়েছে। শাকিব ভাইকেও সচেতন হওয়া উচিত। এসব কারণে শাকিব খান ভক্তরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে তার নিরাপত্তার ব্যাপারে জোর দাবি তুলেছেন। শনিবার সকালে নগরীর বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় একশো শাকিব খান ভক্ত দলবেঁধে তুফান উপভোগ করতে আসেন। সেখানে তারা সরকারের কাছে শাকিব খানের নিরাপত্তার ব্যাপারে জোর দাবি তুলেছেন। The শাকিব খান ইউনিভার্স নামে একটি ফ্যান পেজের উদ্যোগে তারা জড়ো হয়ে বলেছেন, তুফানের পরে শাকিব খানের জনপ্রিয়তা যে পর্যায়ে চলে গেছে এতে তার ঝুঁকি বেড়েছে। শাকিব খান আমাদের রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের রত্ন। তাই সরকারের উচিত তার সম্পদকে দেখভাল করা। ইতোপূর্বে আমাদের দেশের অনেক স্টারদের অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে, তাদের বিচার আজও হয়নি। শাকিব খানের ভক্ত সাকিবিয়ানরা বলছেন, আগে যাদের মৃত্যু হয়েছে তাদের ভক্তরা সাকিবিয়ানদের মতো ছিল না, কিন্তু আমাদের শাকিব খানের যদি কোনো ক্ষতি হয় তাহলে এই দেশ নাড়াচাড়া দিয়ে ফেলবে। তাই আগেই জোর দাবি জানাই, শাকিব খানকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে রক্ষা করতে হবে। এর আগে এদেশে যারা স্টারডোমের চূড়ান্ত পর্যায়ে গেছেন তারা কোনো না কোনোভাবে কালো শক্তি দ্বারা নিরুদ্দেশ হয়েছেন। সালমান শাহ, সোহেল চৌধুরী, মান্না থেকে আরও অনেকে আছেন। হবিগঞ্জ থেকে আসা নাইম নামে সাকিবের এক ভক্ত বলেন, শাকিব খান যত উপরে যাচ্ছেন এদেশের সিনেমায় তার শত্রুর সংখ্যা বাড়ছে। দুই হাজার সতেরো সাল থেকে আমরা দেশে আসছি, তারা শাকিব খানের ভালো কাজগুলো আটকায়। এজন্য সরকারের কাছে চাইব, আমাদের দেশের সরকার যেন তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করেন। তুফান উপভোগের পর সাকিবের ভক্তরা তার উদ্দেশ্যে বলেন, এফডিসি থেকে বেরিয়ে এখন যেভাবে তরুণ পরিচালকের সঙ্গে কাজ করছেন সেভাবেই করুন। নতুন নতুন ছবিতে নতুন নায়িকাদের সঙ্গে কাজ করুন। বছরে একটি ছবি করলেও তুফান র মতো আন্তর্জাতিক মানের সিনেমায় অভিনয় করুন।